আসসালামু আলাইকুম বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের মেনুতে আমার রয়েছে দেশি মুরগির ডিম ভাজা, টাকি মাছের ভর্তা, আর পাশাপাশি রয়েছে আপনার নারকেলের কচু। কচুর স্বাদ হচ্ছে আপনার সাথে শুটকি মাছ দিয়ে রান্না করা হয়েছে। এখন আমি খাবার খাবো। আমি প্রত্যেকে মাছের ভর্তা নিয়ে নিলাম। ডিম নেওয়া হয়েছে, কচু নিচ্ছি, নারকেলের কচু। এখন আমি খাওয়া শুরু করছি। মাছের ভর্তা এত স্বাদ। প্রত্যেকটি মানুষ চাই স্বাদ, আর সেই স্বাদের রান্নাটাই আছে আমার মাছের ভর্তা ধনিয়া পাতা দিয়ে বিভিন্ন রকমের মশলা দিয়ে রান্না করা হয়েছে, ভর্তা করা হয়েছে, সাথে পেঁয়াজ কুচি, সরিষার তেল দিয়ে, আর পাশাপাশি দেশি মুরগির ডিম, এটিও আসলে স্বাদের। আর কচু, যেটা আমরা নারকেলের কচু বলছি, এটা এটা আসলে অনেক স্বাদের। প্রত্যেকটা খাবার আমার পছন্দ, আপনারা আশা করি খাবেন। বন্ধুগণ, কি বলবো, অপূর্ব স্বাদ হয়েছে, আর এ স্বাদের ভাগ হবে না। আসলে কি বলবো, প্রত্যেকটা তরকারি আমাদের খুব স্বাদের, টেস্টের। আপনারা খেয়ে দেখবেন। আপনারা কে কি দিয়ে খাচ্ছেন আমাদের কমেন্টস করে জানাবেন। আপনাদের এলাকায় আমাদের নারকেলের কচুকে আপনারা কি বলেন সেটা জানাবেন। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। প্রত্যেকটা ভিডিও আমাদের ন্যাচারাল সামাজিক ভিডিও। ইউটিউবে গিয়ে সার্চ দেবেন আয়েশা রান্নাঘর, আর এই চ্যানেলটি আমার। আশা করি ভালো লাগবে। আর সবাইকে শেয়ার করবেন, জানাবেন। আমাদের ভিডিওগুলি কেমন লাগে আমাকে জানাবেন। কি করলে আপনাদের পাশে থাকতে পারবো সেটা আমাদের সহযোগিতা করবেন। আজ এই পর্যন্ত আমি খাওয়া শেষ করব। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা পর্যন্ত আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি খাওয়া শেষ করব।